বাঙালির প্রিয় সর্ষে ইলিশ বানাতে সকলেই জানি, কিন্তু আমি যেই সর্ষে ইলিশটা বানাই তাতে কী এমন জিনিস ব্যবহার করি যার ফলে এটা এতটা ভালো খেতে হয়, সকলে প্রচুর বাহবা দেয়। চলুন দেখে নেওয়া যাক এই সিক্রেট রেসিপিটা। এর জন্য আমি ইলিশ মাছ নিয়ে নিয়েছি ভালো করে ধুয়ে। এতে প্রথমে হলুদ আর নুন মাখিয়ে এই 15-20 মিনিটের জন্য একটু রেখে দেব। ভালো করে ইলিশ মাছের গায়ে হলুদ আর নুন মাখিয়ে দিচ্ছি। এই যে মাখানো হয়ে গেছে। এইবারে মশলাটা বানিয়ে নেব। মিক্সিং জারে নিয়ে নিচ্ছি 3 চামচ কালো সর্ষে আর 2.5 চামচ হলুদ সর্ষে বা সাদা সর্ষে, আর নিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। সাথে একটু হলুদ আর একটু নুনের ব্যবহারও করেছিলাম, যেটা ভিডিওটা দেখাতে আমি ভুলে গেছি। একসাথে একটা পেস্ট আমি বানিয়ে নিয়েছি। এইবারে ফ্রাইং প্যানে সর্ষের তেল দিয়ে দিলাম আর দিলাম একটুখানি পেঁয়াজ। এটাই হলো সেই সিক্রেট জিনিস। মানে এই 5টা মাছের জন্য আমি একটা ছোট পেঁয়াজের হাফ পেঁয়াজ একটুখানি গ্রেটারে গ্রেট করে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিয়েছি। একটুখানি পেঁয়াজটা নেড়ে নিয়েই এতে পেস্ট করা সর্ষেটা দিয়ে দিলাম। পেঁয়াজটা কিন্তু বেশি ভাজলেই এর স্বাদ একদম অন্যরকম হয়ে যাবে, তখন কিন্তু মোটেই ভালো লাগবে না খেতে। পেঁয়াজটা জাস্ট একটু গরম তেলের মধ্যে নেড়ে নিয়েই দিয়ে দেব সর্ষের পেস্টটা। তবে এক্ষেত্রে সর্ষেটা আমি ছেঁকে নিয়ে ব্যবহার করেছি। পেস্ট করা মিশ্রণটা থেকে 1.5 চামচ মতো আমি ব্যবহার করেছি, আর বাকিটা আমি কিন্তু পুরোটাই ছেঁকে নিয়ে জলটা দিয়েছি। সাথে ইলিশ মাছগুলো দিয়ে একটুখানি কাঁচা লঙ্কা দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে করে ঢাকা দিয়ে দিয়েছিলাম 5-6 মিনিটের জন্য। 5-6 মিনিট পর ঢাকা খুলে মাছগুলো উল্টে দিয়ে অপর দিকটাও, মানে মাছের অপর দিকটা এই যে উল্টে দিচ্ছি আমি, অপর দিকটাও একটুখানি সিদ্ধ করে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু একেবারে লোতে রেখে রান্নাটা করতে হবে, যার ফলে এর স্বাদ আরও বেশি ভালো হবে। মাছের অপর দিকটা আমি উল্টে দিচ্ছি, এই দিকটাও একটু হওয়ার জন্য সময় দেব। যদিও ইলিশ মাছ হতে বেশি সময় লাগে না, খুবই নরম মাছ, কিন্তু একটুখানি তাও সিদ্ধ করে নেব, যেহেতু কাঁচা মাছের ব্যবহার করেছি। এপিঠটা হওয়ার জন্য আবারও একটু ঢেকে দিচ্ছি, মানে 5-6 মিনিটের জন্য একটু ঢেকে দিচ্ছি। 5-6 মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। সর্ষে ইলিশ কিন্তু একেবারে রেডি, কিন্তু শেষকালে এই দুটো ইনগ্রেডিয়েন্ট দিতেই হবে। একটা হলো আরও কিছু চেরা কাঁচা লঙ্কা আর কাঁচা সর্ষের তেল। একটুখানি কাঁচা সর্ষের তেল দিলে কিন্তু আরও ভালো লাগে খেতে এই সর্ষে ইলিশটা। হয়ে গেছে সর্ষে ইলিশ, দারুণ স্বাদের সর্ষে ইলিশ একেবারে রেডি। এইবার পরিবেশন করে নেওয়ার পালা। অনেকেই কিন্তু সর্ষে ইলিশে পেঁয়াজের ব্যবহার করেন না, কিন্তু এইভাবে একবার রান্নাটা বানিয়ে দেখুন কতটা অতুলনীয় হয়।
ভালো লাগলে অবশ্যই বানিয়ে দেখবেন। রান্নাটা কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। সাদা ভাত নিয়ে নিলেই হলো। এইরকম সর্ষে ইলিশের সাথে সাদা ভাত কিন্তু পুরো জমে যাবে। রান্নাটা কিন্তু আমি যতজনকে খাইয়েছি প্রত্যেকের কাছেই তারিফ পেয়েছি যে দারুণ একটা স্বাদ হয়েছে এই রান্নাতে। রান্নাটা আমার মা দিদিমার কাছে শেখা। মা দিদিমাকে ছোট থেকেই দেখেছি এই একটুখানি পেঁয়াজের ব্যবহার করতে আর তেলের মধ্যে জাস্ট 2 সেকেন্ড একটু নেড়ে নিয়ে সর্ষেটা দিতে। এইভাবে বানিয়ে দেখবেন ভালো লাগলে।